আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য যিনি আমাদের প্রতি সবচেয়ে সুদৃঢ় কিতাব, সবচেয়ে সুন্দর শরীয়ত, সর্বোত্তম রাসূল প্রেরণ করেছেন। অতঃপর সে রাসূলের ভাষায় সবচেয়ে ভারসাম্যপূর্ণ বিধান ও পূর্ণতম শিষ্টাচার বিধিবদ্ধ হয়েছে। আল্লাহ তাআলা তার উপর সালাত, সালাম ও বারাকা নাসিল করুন, আরও নাসিল করুন সবচেয়ে বেশি নিষ্কলুষ হৃদয় ও পবিত্রতম অন্তরের অধিকারী তার পরিবার ও সাথীগণের উপর, তাবেঈগণের উপর এবং যারা আল্লাহর নির্দেশ অনুযায়ী তাদের সঠিকভাবে অনুসরণ করবে তাদের সকলের উপর। অতঃপর হে মানুষেরা, আমি আমার নিজেকে ও আপনাদেরকে আল্লাহ ভীতির উপদেশ দিচ্ছি। অতএব আপনারা আল্লাহকে ভয় করুন, তাহলে তিনি আপনাদের উপর রহম করবেন। আপনারা নিজেদের নাফস ও অবস্থার বিষয়ে দায়িত্বশীল হন এবং নিজেদের অন্তর ও আমলের বিষয়ে পর্যবেক্ষণে রাখুন, কেননা অন্তরের সুপ্ত অংশ তথা নিয়ত হল অঙ্গ প্রত্যঙ্গের আমল ও বক্তব্যের সারসংক্ষেপ। হে মুসলিমগণ, পার্থিব জীবনে বান্দার প্রশান্তি নষ্ট করে এবং মৃত্যুর পর তার সুখ ধ্বংস করে এমন গুরুতর জিনিস হল একটি খারাপ চারিত্রিক বৈশিষ্ট্য ও একটি নিকৃষ্ট স্বভাবের ধারক হওয়া, যা থেকে সঠিক প্রকৃতি পালিয়ে যায়, পরিশুদ্ধ অন্তর যা থেকে গুটিয়ে থাকে এবং বিশুদ্ধ বুদ্ধি ও মেধা যা থেকে ঊর্ধ্বে অবস্থান করে, সেটি হলো হিংসার স্বভাব। আপনারা কি জানেন হিংসা কি? তা হলো ভয়ঙ্কর ব্যাধি ও ব্যাপক অনিষ্ট। যখনই এটি বান্দার অন্তর ও প্রাণে অনুপ্রবেশ করে, তখনই তার স্বচ্ছতাকে ময়লাযুক্ত করে দেয় এবং মনকে পঙ্কিল করে দেয়। এটি তাকে সর্বদা চিন্তা ও দুশ্চিন্তার জীবনযাপন করতে বাধ্য করে এবং বিদ্বেষ ও শত্রুতার আবহে ফেলে রাখে। হিংসা হলো একটি ভয়ঙ্কর আত্মিক ব্যাধি। এটি প্রকাশ পায় হিংসুক ব্যক্তি কর্তৃক অন্যের নিয়ামতের প্রতি ঈর্ষা বা কামনার মাধ্যমে। হিংসুক সাধারণত দুই ধরনের হয়ে থাকে। এক প্রকার হলো কথায় ও কাজে সচেষ্ট থাকা, যাতে সেই নিয়ামত তার নিজের কাছে চলে আসে। অন্য প্রকার হলো এমন অভীষ্ট কামনা যে যদিও সে নিয়ামত অর্জন করতে পারছে না, তবুও যার প্রতি হিংসা পোষণ করছে তার কাছ থেকে সেই নিয়ামত বিলীন হয়ে যাক, এটি সবচাইতে খারাপ ও নিকৃষ্ট রূপ। এই ব্যাধির লক্ষণ হলো ব্যক্তি অন্য বান্দাদের কল্যাণ ও নিয়ামত দেখে অপছন্দ করে। যদি হিংসুক লক্ষ্য করে যে মহান আল্লাহ তাআলা কারো জন্য নেয়ামত, রিজিক, জ্ঞান, চাকুরি কিংবা প্রতিপত্তি দান করেছেন, তখন তার অন্তর সংকীর্ণ হয়ে যায়, মন কুকড়ে যায়, প্রাণ অস্থির হয়ে যায় এবং চেহারা বিপরীত হয়ে যায়। সে কামনা করতে থাকে যদি আল্লাহ তাকে এটি তা দিতেন। এভাবে তার অন্তর স্বার্থপরতা ও ঈর্ষায় ভরে যায়। হিংসার ফলাফল হলো আল্লাহর অনুগ্রহকে অবজ্ঞা করা এবং নিজের উপর থাকা নেয়ামত অস্বীকার করা। এটি আসমানে আল্লাহ তাআলার প্রতি প্রথম অবাধ্যতা এবং জমিনে প্রথম অপরাধের শুরু। আদম আলাইহিস সালামকে আল্লাহ বিশেষ মর্যাদায় সংযোজিত করে সাজদার আদেশ করলে ইবলিশ হিংসার বশবর্তী হয়ে তা অস্বীকার করল।
একইভাবে পৃথিবীর প্রথম অপরাধের মূল কারণও হিংসা। কাবিল তার ভাই হাবিলকে হিংসার বশবর্তী হয়ে হত্যা করল। বাস্তবিকভাবে এই হলো ইমানদারদের প্রতি মুশরিক ও কাফেরদের আচরণের প্রতিফলন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কিতাবধারীদের অনেকেই সত্য স্পষ্ট হওয়ার পর নিজেদের ভিতরের হিংসার বশবর্তী হয়ে ঈমান আনার পরও মানুষকে কাফের বলার চেষ্টা করত। অন্যত্র তিনি বলেন, তারা মানুষদের হিংসা করেছিল এজন্যে যে আল্লাহ তাদের উপর অনুগ্রহ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, আমি তো ইব্রাহিমের পরিবারকে কিতাব ও হিকমা দিয়েছিলাম আর তাদেরকে বিশাল রাজত্ব প্রদান করেছিলাম। মূলত এটি হলো পূর্ববর্তী জাতিগুলোর মাঝে পূর্ববর্তী জাতিগুলোর মধ্যে থাকা একটি ব্যাধি যা এই উম্মতের মাঝে অনুপ্রবেশ ঘটেছে, যেমনটি আমাদেরকে জানিয়েছেন সত্যবাদী ও আল্লাহর পক্ষ থেকে সত্যায়িত সত্তা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে তোমাদের পূর্ববর্তী জাতিগুলোর একটি ব্যাধি অনুপ্রবেশ ঘটেছে, সেটি হলো হিংসা ও বিদ্বেষ। এটি মুন্ডনকারী দিনকে মুন্ডন করে দেয়, অর্থাৎ বিনাশ করে দেয়। এটি চুল মুন্ডনকারী নয়। মুহাম্মাদের প্রাণ যেই সত্তার হাতে তার শপথ, তোমরা কখনোই ইমানদার হতে পারবে না যতক্ষণ না তোমরা পরস্পরের মাঝে ভালোবাসার বিস্তার ঘটাবে। আমি কি তোমাদেরকে এমন কথা বলবো না যা করলে তোমাদের পারস্পরিক ভালোবাসা অর্জন করতে পারবে? তোমরা নিজেদের মধ্যে সালামের প্রচলন ঘটাবে। শুদ্ধ মনের মধ্যে এই রোগের বীভৎসতা ও এই আপদের নিকৃষ্টতা হলো, আপনি দেখবেন হিংসুক নিজেকে দোষমুক্ত মনে করে এবং যে মন্দ আচরণ সে মনে গোপন করে রাখে তার পক্ষে বৈধতা উৎপাদন করে। কোরআনে এসেছে, আল্লাহ তাআলা বলেন, হে ইবলিস, আমি নিজের হাতে যাকে সৃষ্টি করলাম তাকে সাজদা করতে কিসে তোমাকে বাধা দিল? তুমি কি অহংকার করলে না? তুমি অনেক উচ্চ মর্যাদা সম্পন্ন। সে বলল, আমি তার চাইতে বেশি শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে বানিয়েছেন মাটি দিয়ে। সুন্নাহ নববীতে অসংখ্য অগণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিংসার নিন্দা করেছেন। আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পরস্পরের প্রতি বিদ্বেষ রেখো না, একে অপরের প্রতি হিংসা করো না, একজন অন্যজনের পিছনে লেগো না, বরং তোমরা আল্লাহর বান্দা পরস্পর ভাই ভাই হয়ে থাকো। কোনো মুসলমানের জন্য বৈধ নয় যে তার অপর মুসলিম ভাইয়ের সাথে তিন দিনের সময় কথা বর্জন করবে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা আল্লাহর নিয়ামতগুলোর সাথে বৈরিতা করো না। তাকে জিজ্ঞাসা করা হলো, কে আল্লাহর নিয়ামতের সাথে বৈরতা করে? তিনি বললেন, যারা আল্লাহর দেওয়া অনুগ্রহের বিষয়ে মানুষকে হিংসা করে। মহান আল্লাহ তাআলা মানুষকে আত্মভালোবাসা ও নিজের উপকার সাধনের প্রতি আগ্রহের মনোভাব দিয়ে সৃষ্টি করেছেন, আর এটিকে দায়িত্ব প্রদানের মূল ও পরিশুদ্ধির ময়দান বানিয়েছেন। তিনি বলেন, মানুষকে অস্থির মনা করে সৃষ্টি করা হয়েছে। যখন তাকে কোনো অনিশ্চয়তা পেয়ে বসে তখন সে উৎকণ্ঠিত হয়ে পড়ে, আর যখন কোনো কল্যাণ প্রাপ্তি ঘটে তখন সে বাধা দিতে থাকে। এজন্যেই খুব কম বান্দা এই রোগ থেকে নিরাপদ থাকতে পারে, এমনকি সামান্য পরিমাণে হলেও। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, আয়াতের উদ্দেশ্য হলো হিংসা। এটি অন্তরের ব্যাধিসমূহের একটি ব্যাধি। এটি প্রবল প্রভাব বিস্তারকারী, অর্থাৎ অন্তরে আক্রমণকারী একটি রোগ। খুব কম মানুষই এর থেকে মুক্তি পায়। এজন্যে বলা হয়, কোনো শরীর হিংসা থেকে মুক্ত নয়, তবে নিকৃষ্ট ব্যক্তি তা প্রকাশ করে আর সম্মানিত ব্যক্তি তা গোপনে রাখে। তাই তো এক কথা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করা হলো, মুমিন কি হিংসা করতে পারে? তিনি বললেন, ইউসুফ আলাইহিস সালামের ভাইদের কথা কিসে তোমাকে ভুলিয়ে দিল? তবে তুমি তা অন্তরে পুঁতে রাখো, অর্থাৎ সেথায় এটিকে গোপন করে রাখো, কেননা এটি তোমার কোনো ক্ষতি করবে না যতক্ষণ না তুমি এর কারণে কথায় কাজে সীমা লঙ্ঘন না করবে। মুমিন ব্যক্তিকে এই রোগ থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি সাহায্য করবে যে বিষয়টি, সেটি হলো সে অন্তরে যা গোপন করেছে তার বাস্তবতা সম্পর্কে জানা এবং এর আত্মিক ক্ষতি, ধর্মীয় সতর্কতা ও এর উপর ভিত্তি করে আখিরাতে যে শান্তি বা শাস্তি আসবে তা উপলব্ধি করা। আল্লাহর বান্দাগণ যত বেশি নিয়ামত ও অনুগ্রহের অধিকারী হয়, হিংসুক ব্যক্তি তত বেশি দুশ্চিন্তা ও পেরেশানিতে পতিত হয়। কোরআনে বর্ণিত হয়েছে, দেখো তোমরা তাদেরকে পছন্দ করো অথচ তারা তোমাদেরকে অপছন্দ করে। তোমরা তো সকল কিতাবের প্রতি ঈমান রাখো, আর তারা যখনই তোমাদের সঙ্গে সাক্ষাৎ করে তখন বলে ওঠে, আমরা ঈমান এনেছি। অপরদিকে যখন তারা নিজেরা একান্তে মিলিত হয় তখন ক্রোধে আঙ্গুলের অগ্রভাগ কামড়াতে থাকে। আপনি বলুন, ক্রোধের কারণে তোমরা মরে যাও, তোমাদের অন্তরে যা আছে সে সম্পর্কে আল্লাহ সম্যক অবগত। যদি তোমাদের ভালো কিছু লাভ হয় তাহলে তা তাদেরকে পীড়া দেয়, আর যদি তোমাদেরকে মন্দ কিছু আক্রান্ত করে তাহলে তারা এতে খুশি হয়। যদি তোমরা ধৈর্য ধারণ করো এবং তাতে সতর্কতা অবলম্বন করো তাহলে তাদের চক্রান্ত তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। নিশ্চয়ই তাদের কর্মকাণ্ড আল্লাহ পরিবর্তন করে রেখেছেন। হিংসুক ব্যক্তি মহান ও মহিয়ান আল্লাহর ইচ্ছার বিরুদ্ধাচরণ করে, যদিও সে তা অনুভব করতে পারে না।
তার বাস্তবতা যেন বলতে থাকে, হে রব, আপনি অমুককে কেন নিয়ামত দিলেন? কোরআনে বর্ণিত হয়েছে, তারা বলে, কেন দুই জনপদের কোনো মহান ব্যক্তির নিকট এই কোরআন নাসিল হলো না? তারা কি আপনার রবের রহমত বন্টন করে? বরং আমি তাদের মধ্যে দুনিয়াতে তাদের জীবিকা বন্টন করে আর তাদের একজনকে অপরজনের উপর মর্যাদাবান বানাই, যাতে তাদের কতককে অধীনস্থ বানাতে পারে। তারা যা সঞ্চয় করে তা থেকে আপনার রবের রহমত অনেক গুণে উত্তম। হিংসার মর্মার্থ থেকে বোঝা যায়, হিংসুক আল্লাহর সৃষ্টি ও তার কল্যাণ প্রার্থীর বিষয়ে আল্লাহর থেকেও বেশি জানেন। আল্লাহ বলেন, যখন তাদের নিকট কোনো নিদর্শন আসে তখন তারা বলে, আমরা কিছুতে ঈমান আনব না যতক্ষণ না আল্লাহর রাসূলদেরকে যা দেওয়া হয়েছে আমাদেরকে তার অনুরূপী দেওয়া হয়। আল্লাহই ভালো জানেন তিনি রিসালাত কোথায় অর্পণ করবেন। যে এই রোগে আক্রান্ত হয়েছে তার এটা জেনে রাখা উচিত যে হিংসা আল্লাহর বিষয়ে কোনো পরিবর্তন ঘটাতে পারে না, কোনো ক্রমেই সক্ষম নয়। এবং হিংসা আল্লাহর অনুগ্রহ ও তার বান্দার মাঝে কখনোই অন্তরায় হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ মানুষের জন্য যে রহমত উন্মুক্ত করেন তা আটকানোর মতো কেউ নাই, আর তিনি যা আটকে রাখেন তা ছাড়ারও কেউ নেই। তিনি মহাপরাক্রমশালী, প্রজ্ঞাবান ও মহান আল্লাহ। অন্যত্র তিনি বলেন, যদি আল্লাহ আপনাকে কোনো ক্ষতি স্পর্শ করান তাহলে আল্লাহ ছাড়া তা দূর করার কেউ নাই, আর যদি তিনি কোনো কল্যাণ দেন তাহলেও তিনি সবকিছুর উপর ক্ষমতাবান। তিনি বান্দাদের উপর প্রবল পরাক্রমশালী, আর তিনি প্রজ্ঞাবান ও মহাজ্ঞানী। এর মধ্যে অন্তরে যা দৃঢ় হয় সেগুলোর জন্য পাকড়াও করা হবে এবং মন্দ কাজের প্ররোচনাদাতা নফস যার মজা ভোগ করবে তার জন্য জিজ্ঞাসাবাদ করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আসমান জমিনে যা কিছু আছে সবকিছুই আল্লাহর, তোমাদের মনে যা কিছু আছে তা প্রকাশ করো কিংবা তোমরা গোপন করো, আল্লাহ সেই বিষয়ে হিসাব নেবেন। অতঃপর তিনি যাকে ইচ্ছা ক্ষমা করে দিবেন আর যাকে ইচ্ছা শাস্তি দিবেন। আল্লাহ সবকিছুর উপরেই ক্ষমতাবান। বান্দার ভালো কাজের ক্ষতি সাধনকারী বিষয়গুলোর মধ্যে হিংসা এত মারাত্মক যে তা ভালো কাজগুলোকে মুছে দেয় এবং নিঃশেষ করে ফেলে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে সতর্ক করছি, তোমরা হিংসা থেকে দূরে থাকো, কেননা আগুন যেমন শুষ্ক কাঠকে ভস্ম করে দেয়, হিংসা ও বান্দার ভালো কাজগুলোকে তেমনিভাবে ভস্ম করে দেয়। আল্লাহর বান্দাগণ, অন্য একজন ব্যক্তি যে নিয়ামত ও কল্যাণ প্রাপ্ত হয়েছে তা সেই ব্যক্তির কাছ থেকে ছুটে যাওয়ার আশঙ্কা না করে শুধু সে নিয়ামত লাভের আশা আকাঙ্ক্ষা পোষণ করে, সেটা হিংসার অন্তর্ভুক্ত নয়, বরং তাই হলো ঈর্ষা। আলেমরা এটাই বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাতীয় হাদিসে বলেন, হাসাদ বলতে ঈর্ষাকে বোঝানো হয়েছে। তিনি বলেন, দুইজন ব্যক্তি ছাড়া অন্য কাউকে ঈর্ষা করার সুযোগ নেই। একজন হলো সেই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, অতঃপর তিনি তা সত্যের পথে ব্যয় করেন। অপরজন হলো সেই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা প্রজ্ঞাপূর্ণ জ্ঞান দিয়েছেন, সে তা দ্বারা বিচার ফায়সালা করবে এবং অন্যকে শিক্ষা দেয়। কাজেই আল্লাহকে ভয় করে চলুন হে আল্লাহর বান্দাগণ, আমাদের প্রত্যেকেই যেন নিজেদেরকে পরিশুদ্ধ করে নেয় এবং আল্লাহর বান্দাদের কল্যাণ কামনায় নিজেদের নিয়োজিত করে। আপনারা প্রত্যেকে যেন এই নিন্দিত চরিত্র ও বৈশিষ্ট্য থেকে সতর্ক থাকেন, যা অধিকাংশ বিরোধ ও শত্রুতার পিছনে ভূমিকা রাখে। ব্যক্তি, পরিবার ও সমাজের মধ্যে সদস্যদের সম্পর্ক ও বিরোধের পিছনেও এটি ইন্ধন যোগায়। বিতাড়িত শয়তান থেকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাই। পরম দয়াবান আল্লাহর নামেই শুরু করছি। তিনি ইরশাদ করেন, বলুন, আমি প্রভাতের প্রভুর আশ্রয় চাই, তার সৃষ্টির অনিষ্ট থেকে, রাতের অন্ধকারের অনিষ্ট থেকে যখন তা গভীর হয়, এবং সেই সব নারীদের অনিষ্ট থেকে যারা গ্রন্থিতে ফুৎকার দেয়, আর হিংসুকদের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। আমি আমার এই কথাই বলছি এবং এ সময় আমার জন্য এবং সকল মুসলমানদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। আপনারাও তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল, পরম দয়ালু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই সত্তার জন্যে যিনি আমাদেরকে ইসলামের দিশা দিয়েছেন। তিনি না দিলে আমরা কখনো হেদায়েতের পথের সন্ধান পেতাম না। পবিত্র সুমহান সেই সত্তার প্রশংসা করি, তার অগণিত নিয়ামতের জন্য শুকর আদায় করি, যাবতীয় গুনাহ থেকে তার কাছে আশ্রয় কামনা করি। সালাত ও সালাম বর্ষিত হোক আল্লাহর নবী ও নির্বাচিত জন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার পরিবার পরিজন, সাহাবায়ে কেরাম এবং তার পথ ও আদর্শ ও সত্য পথের অনুসরণকারী সকলের উপর। আম্মা বা'দ, আল্লাহর বান্দাগণ, হিংসার মতো মারাত্মক একটি ব্যাধি থেকে বেঁচে থাকার উপায় হলো নাফসের অনিষ্টতা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এইরূপ নির্দেশনাই এসেছে। সেই সাথে আল্লাহর কাছে চাইতে হবে যেন তিনি উত্তম চরিত্রের অধিকারী বানান এবং খারাপ চরিত্র থেকে দূরে থাকার তৌফিক দেন। সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার একটি অংশ এমন ছিল, হে আল্লাহ, আমাকে সর্বোত্তম চরিত্রের পথে পরিচালিত করুন, যেই পথে পরিচালিত করার মালিক একমাত্র আপনি। আমাকে খারাপ চরিত্র থেকে দূরে রাখুন, আপনি ছাড়া আমাকে খারাপ চরিত্র থেকে দূরে রাখার মালিক আর কেউ নেই। অনুরূপভাবে হিংসা থেকে বাঁচতে হলে মুমিন বান্দার উচিত আল্লাহর কাছে প্রার্থনা করা যেন মুসলিম ভাইদের প্রতি আল্লাহ তার অন্তরকে পবিত্র করে দেন। আমাদের পূর্বসূরি রাহিমাহুমুল্লাহ তাদের অবস্থাও এমনই ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যারা তাদের পরে এসেছে তারা বলে যে হে আমাদের রব, আমাদের ও ঈমানে অগ্রগামী আমাদের ভাইদের ক্ষমা করুন এবং বিশ্বাসীদের প্রতি আমাদের অন্তরে হিংসা বিদ্বেষ রাখবেন না। হে আমাদের রব, আপনি তো অনুগ্রহ পরায়ণ, পরম দয়ালু। সাথে একজন মুমিনের উচিত অন্তরকে অন্যের জন্য কল্যাণের ভালোবাসায় অভ্যস্ত করে নেওয়া এবং তাদের প্রতি অধিকতর কল্যাণ কামনা করা, যাতে তাতে অটল থাকা ও এই ব্যাপারে সাধনা করতে থাকা যায়। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিঃসন্দেহে জ্ঞান আসে শিখার মাধ্যমে, আর সহনশীলতা আসে সহনশীল হতে চেষ্টা করার মাধ্যমে। যে কল্যাণের অনুসন্ধান করে সে তা পেয়ে যায়, আর যে অনিষ্ট থেকে দূরে থাকতে চায় তাকে দূরে রাখা হয়। অনুরূপভাবে একজন বিশ্বাসীকে হিংসা থেকে বাঁচতে হলে আল্লাহ ভীরু, পরিশুদ্ধ ও উত্তম লোকদের সঙ্গ গ্রহণ করার চেষ্টা থাকতে হবে, কেননা তাদের সাথে উঠবোস করার মাধ্যমে বিপুল অর্জন নিহিত রয়েছে। তাদের সঙ্গ মুমিন বান্দাদের জন্যে বিরাট সৌভাগ্য। মুমিন বান্দাদের উচিত সেই সব লোকদের কাছ থেকে দূরে থাকা যারা অন্য মানুষের অবস্থা ও কাজকর্ম খতিয়ে দেখতে চায় এবং তাদের প্রতি আল্লাহর প্রদত্ত নিয়ামত সমূহ গুণে গুণে নিজের প্রতি নিজেদেরকে ব্যস্ত রাখে। কেননা এই কাজটি ব্যক্তির জীবনে অতৃপ্তি নিয়ে আসে এবং জীবনে শুদ্ধতাও নষ্ট করে দেয়। এমনকি এই ধরনের কাজে লিপ্ত হওয়ার কারণে নিজের অজান্তে অনেকেই পরীক্ষায় পড়তে পারে। যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর তুমি কখনোই তোমার দুই চোখ সেই সব জিনিসের প্রতি প্রসারিত করো না যা আমি তাদেরকে তাদের বিভিন্ন শ্রেণীর পার্থিব জীবনে ভোগবিলাসের উপকরণ হিসেবে দিয়েছি। এইসব তাদেরকে পরীক্ষা করবার জন্যে, আর আল্লাহর দেওয়া জীবিকায় শ্রেষ্ঠ ও অধিকতর স্থায়ী। অতঃপর আপনারা সালাত ও সালাম পেশ করুন সৃষ্টিকুলের সেরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এজন্য তো আপনাদের রব আপনাদেরকে আদেশ দিয়েছেন। মহামান্বিত সত্তা সেই প্রসঙ্গে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর প্রতি রহম করেন এবং ফেরেশতারাও নবীর রহমতের জন্য বিশেষ দোয়া করে। হে ঈমানদারগণ, তোমরাও তার জন্য রহমতের দোয়া করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। হে আল্লাহ, আপনি সালাত ও সালাম বর্ষণ করুন তার উপর, তার প্রতি নিয়ামত আরো বাড়িয়ে দিন এবং তাকে আরো বরকতময় করুন। হে আল্লাহ, আপনি সকল সাহাবীদের প্রতি সন্তুষ্ট থাকুন এবং তাবেঈন যারা কিয়ামত অবধি উত্তম রূপে তাদের অনুসরণ করে যাবে তাদের উপর সন্তুষ্ট হন। হে আল্লাহ, ইসলাম ও মুসলমানদের সম্মান ক্ষুণ্ণ রাখুন, দ্বীনের গণ্ডিকে সংরক্ষণ করুন এবং আপনার একত্ববাদী বান্দাদের সাহায্য করুন। হে বিশ্বজগতের প্রতিপালক, হে আল্লাহ, মুসলমানদের মাঝে যারা চিন্তা করছে তাদের চিন্তা আপনি দূর করে দিন, দুর্দশায় পতিতদের দুর্দশা দূর করে দিন, ঋণগ্রস্তদের ঋণ আদায় করার তৌফিক দিন এবং আমাদের মাঝে যারা অসুস্থ তাদেরকে আরোগ্য দান করুন। হে আল্লাহ, আমাদের ভূখণ্ডে আমাদেরকে নিরাপদে রাখুন, আমাদের নেতৃবৃন্দ দায়িত্বশীলদের সংশোধন করে দিন, আমাদের নেতা খাদিমুল Haramain শরীফাইনকে সত্য ও যথার্থ পন্থা দ্বারা সাহায্য করুন। হে আল্লাহ, সুস্থতা ও ভরা নিয়ামতের মাঝে তাদেরকে দীর্ঘায়ু দান করুন। তাকে ও তার বিশ্বস্ত ক্রাউন প্রিন্সকে দেশ ও আপনার বান্দাদের উপকারে এবং মুসলিম ও ইসলামের কল্যাণে কাজ করার তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।